Dodo খাচ্ছে এখন চিকেন মোমো। হাই করো।
Hi.
Hi hi everyone, good morning. Good morning তো নয়, এখন কি তুমি তো ঘুম থেকে উঠলে এখন বিকেলে।
কে
গুড আফটারনুন, সব ভুলভাল হয়ে যাচ্ছে। আজকে সকাল দুপুরবেলা ঘুম পাড়ানোর সময়, আজকে দুপুরবেলাকে ঘুম পাড়ানোর সময় আমি বলেছিলাম ইকো পার্ক নিয়ে যাবো, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। তো ওই জন্য ঘুমিয়েছিল। এখন ঘুম থেকে উঠেই বলে ইকো পার্ক যাবো। আর আজকে আমি কি বানিয়ে খাবো বলেছি তোমাকে?
মোমো
তো ইকো পার্ক গেলে তো মোমো বানিয়ে খাওয়ানো হবে না। কি করবে তাহলে? ইকো পার্ক যাবে না মোমো খাবে?
মোমো
মোমো খাবে তো? কি মোমো?
মোমো খেয়ে
মোমো খেয়ে ইকো পার্ক? মোমো খেতে খেতে তো রাত হয়ে যাবে, ততক্ষণে তো ইকো পার্ক বন্ধ হয়ে যাবে। আজকে পিঙ্ক মোমো খাবে? হ্যাঁ ঠিক আছে, আজকে পিঙ্ক মোমো বানিয়ে দেবো তোমাকে, হেলদি পিঙ্ক মোমো। চলো, আজকে আকাশটা ভীষণ রোদ ঝলমলে, কালকে বৃষ্টির পর, আর রোদ্দুরটা বেশ ভালোও লাগছে, তাই না? এই যে ডোডো ঘুম থেকে উঠে এই ঘরে চলে এসেছে, খেলা করছে। আর আমি এই যে এত জামা কাপড় কেচেছিলাম, এগুলো সব এখন ফোল্ড করে জায়গায় জায়গায় পৌঁছে দেবো। আর আজকে এই গাড়িটার কালার করেছে, কি অবস্থা হয়েছে এটা? কি হয়েছে গাড়িটা? কি করেছো? নোংরা লাগছে না? ভাল লাগছে? কালার করে এখানে ঢুকিয়ে দিয়েছে আবার ক্রেয়নটাকে। কি বলি একে। আজকে ভেবেছিলাম মোমোটা ডিনারে বানাবো, সন্ধ্যাবেলা বানাবো, তারপর ওকে সন্ধ্যাবেলা দিয়ে দেবো, তারপর আমরা রাতে খাবো। তো এখন যা দেখছি অবস্থা বাড়িতে, আমাকে সমানে মোমো মোমো করে যাচ্ছে, তো এখনই আমাকে বানাতে হবে। বলছে সন্ধ্যাবেলাই খাবো। কখন খাবে?
এখন সন্ধে।
এখন সন্ধ্যা হয়েছে, এখনই খাবে। এই দেখো আবার বসে পড়ে কোলে, মানে এখনই খাবো। তা তুমি একটু নিজে নিজে খেলা করো, মা তোমাকে এখনই বানিয়ে দেবে, ঠিক আছে? ওকে,
মা এখানে তো কোথায় গেল?
চলো ব্যাক কালারটা খুঁজে দিই, চলো let's go. দেখছি, বাই বাই।
Bye bye
ভালো করে হাতটা নাড়তে হয় না?
bye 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 bye.
যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? আর আজকে আমি মোমো বানানোর জন্য যেটা ইউজ করব সেটা হচ্ছে আগারোর ইলেকট্রিক মাল্টি কেটেল। এটা হচ্ছে কেটেলের বেস, এটা হচ্ছে মেন ইউনিট, আর যেটাতে মোমো বানাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে পুরোটাই স্টেনলেস স্টিলের, এর মধ্যে অয়েল ব্রাশ করে এর মধ্যে মোমোগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে গ্লাস লিড, এটা বন্ধ করে ভিতরে জল দিয়ে চালিয়ে দিলেই একদম মোমো রেডি হয়ে যাবে দশ মিনিটে। তো চলো কিভাবে সেটা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর মোমোটাকে আরও হেলদি করার জন্য আমি ইউজ করবো একটা বিট। এটাকে পুরো পেস্ট বানিয়ে এ থেকে আমি রস বের করে নেবো, করে এটাকে আমি ময়দা ডো করে বানাবো।
এই যে সুন্দরভাবে বিটটা আমার পেস্ট হয়ে গেছে, বাইরে থেকে আমি রসটা বের করে নেব।
এখন আমি মিক্সিং জারটা না ধুয়ে ওটার মধ্যেই বোনলেস চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আর চিকেনটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি যতক্ষণ কিচেনে কাজ করছি, ডোডোকে ওদিকে ড্রয়িং বুক দিয়ে এসেছি, ও কালার করছে। চিকেনটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে, ওটাকে আমি বের করে নেবো মিক্সিং বোল থেকে। এবার ওই পেস্টের মধ্যে আমি একে একে মিশিয়ে দেবো আদা রসুন বাটা, সয়া সস, পেঁয়াজ কুচি আর দেবো নুন। আর পুরো জিনিসটাকে চামচের সাহায্যে ভালো করে মেখে রেখে দেবো। এবার আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা আমার কাছে অল্পই ছিল, এর মধ্যে দেবো নুন আর বিটের রসটা অল্প অল্প করে এর মধ্যে দিতে থাকবো আর ময়দাটা মেখে নেবো ভালো করে। ময়দাটায় কিছুক্ষণ তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি লেচি কেটে ছোট ছোট করে বেলে নেবো লুচির মতো। মোমো তো অনেক রকম ডিজাইনের হয়, তবে আমার কাছে যেটা সব থেকে সহজ মনে হয় সেটা হচ্ছে এটা। মাঝখানে পুরটা দিয়ে ভালো করে চারপাশটা আটকে দিয়ে আর দুটো সাইড একসাথে চেপে দিলাম যাতে খুলে না যায়। এবার ইলেকট্রিক কেটেলের মেন ইউনিটের মধ্যে জল দিয়ে ওপরে স্টেনলেস স্টিলের পাত্রটার মধ্যে অয়েল ব্রাশ করে দিয়ে দিচ্ছি একে একে মোমোগুলো। এবার সুইচটা অন করে দেবো আর হতে দেবো দশ মিনিট।
প্রায় এখন সাড়ে ছটা বাজতে চললো। মোমোটা আমার ঠান্ডা হচ্ছে, ডোডোকে গিয়ে দেবো। আর এখন ছাদে এলাম, কি দারুণ লাগছে দেখো দিকটা ডোডা, অরেঞ্জ অরেঞ্জ মুন কই, হ্যাঁ খুব সুন্দর লাগছে। ওই দেখো ওইদিকে স্কাইটা দেখো কি সুন্দর লাগছে, অরেঞ্জ অরেঞ্জ দেখছো, সব লাইট জ্বলে গেছে।
I
হ্যাঁ দারুণ লাগছে দেখতে। ছাদ থেকে ঘুরে এসে গেছি, তখন মোমোগুলো চেক করি, একদম পারফেক্ট রেডি হয়েছে। তো ডোডোকে দেবো এবার। আমাদের মোমোর ঝাল চাটনি আছে, ডোডো যেহেতু খেতে পারবে না তো ওটা ওকে দিচ্ছি না, ওকে কেচাপের সাথে আমি সার্ভ করব। কি
Chicken momo, chicken momo, chicken momo, chicken momo.
chicken momo, এই যে আমাদের healthy tasty chicken momo ready. চলো বসো, এখনো গরম আছে। কি
বলো মেয়ে, মেয়ের নামটা বলো।
খেয়ে বলো কেমন হয়েছে,
ভালো।
টেস্টি হয়েছে? হ্যাঁ দেখাও, টেস্টি দেখাও, টেস্টি।
হুম।
ডোডো খাচ্ছে এখন চিকেন মোমো। এখন বাজে সাড়ে সাতটা। ডোডোকে পড়াশোনার জন্য বললাম, কিন্তু বলছে আগে একটু খেলে নিই পাঁচ মিনিট। তো কি খেলছে? এটা হচ্ছে ওর ড্রাম ট্রাক। এখানে কি তুলছো?
মাটি।
আর কোনটা মাটি?
এইটাই।
এটা নাকি মাটি, এটা মাটি, ও ড্রামটাকে করে নিয়ে যাচ্ছে। কোথায় পাও এসব বুদ্ধি?
আমার কাছে, মেয়ের কাছে।
হ্যাঁ মেয়ের কাছে? আসুক আজকে মেয়ে। ডোডোর এখন আবদার ওর সাথে ক্রিকেট খেলতে হবে, কিন্তু ওই অত বড় বল দিয়ে, ফুটবল দিয়ে ক্রিকেট খেলতে হবে। নাও হুই,
দুধা দুধা।
ও দুটো হাতে ধরবো। আচ্ছা ফোনটা রেখে দিই তাহলে, ফোনটা রেখে দিই। ওকে, এখন অনেকগুলো বানিয়ে নিয়েছি। এই হচ্ছে এক বাটি রয়েছে ভরা, এখানে রয়েছে এগুলো বানিয়েছি আটার, এখনো কিছুটা পুর রয়েছে, এগুলো দিয়ে বানাবো। আর এখানে বুবন বানিয়েছে মাঞ্চাও স্যুপ। তো ডোডোর খিদে পেয়েছে, ওকে এখন দিয়ে দেবো। ও চায়না থেকে স্যুপ অর্ডার করেছিল, তার সাথে দিয়েছে দুটো সুন্দর কিউট স্যুপের চামচ। এটা প্রথমবার দিল বল এরকম। ওই দেখ ব্লার হয়ে গেছে। ওই দেখ কি করছে দেখ, ওইখানে গাড়িগুলো কিনে রেখে দিচ্ছে।
ও যা পারে করুক।
এটা গাড়ি রাখার জায়গা? হ্যাঁ, যেখানে সেখানে গাড়ি ঢোকাচ্ছ,
মা ওই ওই ট্যাক্সিটা কোথায় গেল?
ভেঙে ভেঙে ওপরে তুলছে। করেছি, করে এখন বসে দেখছি, সরি আমরা ডিনার করেছি, ডিনার করে বসে এখন দেখছি একটা ব্লগ, কিন্তু ও দেখতে দেবে না। সমানে কি বলেছো তুমি? কি কি গাড়ি দেখবে? দাঁড়াও, বসো বসো বসো, গাড়ি গাড়ি দেখবে।
কালা।
বাবাকে ডাকো।
আর এই ছিল আজকে বিকেল থেকে রাত অবধি আমাদের কাহিনী। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।